মোবাইলটাকে হাত থেকে কিছুক্ষণের জন্য নামিয়ে রাখবেন। এরপর আলসিটাকে ঝেড়ে ফেলে দিয়ে টুকটুক করে চলে যাবেন রান্নাঘরে। এরপরে বানিয়ে নেবেন এরকম নরম তুলতুলে তুলার মতো পাউরুটিগুলো, যেটা ঘন দুধের মধ্যে চুবিয়ে খেতে এত বেশি মজার যে কেউ এই রুটি দেখলে তার খেতে ইচ্ছে করবে। এতটা বেশি পারফেক্ট হয় বাসায় তৈরি এই পাউরুটিগুলো, স্বাদে গন্ধে কালারে একেবারে অতুলনীয়। তো আপনিও কিন্তু এরকম সুপার সফট নরম তুলতুলে তুলার মতো পাউরুটিগুলো বানিয়ে নিতে পারেন। প্রথমে এইখানে আমরা 1 কাপ দিয়েছি কুসুম গরম পানি, রেগুলার চায়ের যে কাপ থাকে প্রত্যেকের বাসায় সেই চায়ের কাপ। এরপরে এখানে আমি একটা ইস্ট নিয়েছি, সেই ইস্ট থেকে চা চামচের 1 চামচ ইস্ট দিয়ে দিয়েছি, 2 চামচ দিয়েছি চিনি আর স্বাদ মতো লবণ। ভালো করে চিনিটা গলিয়ে নিচ্ছি এবং ইস্টটাও পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটা ডিম দিয়ে দিচ্ছি এখানে আমরা। ডিমটাও খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ভালো করে ফেটানো হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব অল্প একটু ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। যদি হাতের কাছে না থাকে আপনারা রেগুলার রান্নার তেল অল্প একটু দিয়ে দিবেন। এরপরে এখানে আমি 1.5 কাপ পরিমাণ দিয়েছি ময়দা, হাফ কাপ দিয়ে আমি 3 কাপ দিয়েছি এখানে। তো 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এটা আমরা রেখে দিব 2 ঘন্টার জন্য রেস্টে। উপর থেকে একটা ঢাকনা দিয়ে চুলার পাড়ে অথবা যেখানে ফ্যানের বাতাস টাতাস খুব বেশি যায় না এরকম জায়গায় 2 ঘন্টা রেখে দিবেন। 2 ঘন্টা পর ঠিক এরকম ইস্ট অ্যাক্টিভ হয়ে ডাবল হয়ে যাবে। তো এরপরে আমরা বাতাসটা বের করে নেব। বাতাসটা বের করা হয়ে গেলে জাস্ট হাত দিয়ে একটু মেখে নিয়ে এটাকে আমরা পিস পিস করে কেটে নেব। তো আমি একেবারে বড় বড় জাম্বো সাইজের 4টা পাউরুটি তৈরি করব, যাতে একটা খেলেই একজনের কাজ হয়ে যায়। ছোট ছোট করে তৈরি করলে এগুলো মানে মাঝারি করে করলেও আপনি 8টা বানাতে পারবেন। তো আমি বড় বড় করেই বানিয়ে নিয়েছি। তো ঠিক এইভাবে আমরা উপরের দিক থেকে নিচের দিকে নিয়ে নিচের দিকটা আবার একটু সমান করে দিয়ে ঠিক এভাবে গোল করে নেব। সবগুলো গোল করা হয়ে গেলে জাস্ট বেলন দিয়ে সামান্য একটু চ্যাপটা করে বড় করে নিচ্ছি, খুব বেশি পাতলা করব না। তো ঠিক এরকম যখন হয়ে গেছে, এরপরে ছুরির যে পেছন দিকটা, ছুরি অথবা চামচের ডাঁটটার যেটা হাতের কাছে থাকবে, একটু দাগ কেটে সুন্দর করে নিয়েছি। আর উপর থেকে একটু দুধ ব্রাশ করে দিয়ে সাদা তিল দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। মাঝখানে একটা কিশমিশ দিয়ে নিলাম। ডেকোরেশনের ব্যাপারটা সম্পূর্ণ আপনার নিজের মনের মতো করে ডেকোরেশন করে নেবেন। তো আমি এভাবেই করে নিলাম। এরপরে আমরা তেলের মধ্যে ছেড়ে দিব। তেলটা কিন্তু খুব বেশি গরম না, দেখতেই পাচ্ছেন খুব বেশি বুদবুদ কিন্তু উঠছে না। ঠিক এরকম হালকা গরম তেলের মধ্যেই দিয়ে দিবেন। আর পুরো পাউরুটিটা কিন্তু এরকম হালকা গরম তেলের মধ্যেই বানাবেন, এতে করে পুড়েও যাবে না, আবার একদম ভেতর থেকে উপর পর্যন্ত খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে যাবে। তো এরকম হালকা হালকা গরম তেলের মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে রুটিটাকে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। আপনি যেরকম কালার করতে চান ঠিক ওরকম কালার করে তুলে নেবেন। কেউ যদি একটু বেশি সাদা সাদা করতে চান তাহলে আগেই তুলে নেবেন, আর একটু কালার করতে চাইলে একটু পরে তুলবেন। চলেন এখন দেখি এটা কতটা পারফেক্ট হলো সবগুলো।
দেখেছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার তো দেখেই প্রাণ ভরে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। আপনারা দেখেই হয়তো আন্দাজ করতে পারছেন এটা কতটা ভালো লাগবে খেতে আর কতটা পারফেক্ট হয়েছে। তো পুরোপুরি মোবাইল থেকে বোঝার উপায় নেই আর আন্দাজও করতে পারবেন না, তার জন্য আপনাকে কষ্ট করে বাসায় একটু তৈরি করে খেতে হবে। আর তৈরি করে খাওয়ার পর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার সুন্দর সেই নাস্তাটার ছবি তুলে আমার কমেন্ট বক্সে দিয়ে দিবেন। আমি সহ বাকিরাও দেখে নিতে পারলাম আপনার সেই সুন্দর রেসিপিটি। তো কেমন হলো আজকের আমার এই রেসিপিটা, আপনার মনে জায়গা করে নিতে পারলাম কিনা সেটা জানিয়ে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাকি আপু ভাইয়াদের মনে জায়গা করার জন্য অবশ্যই একটা শেয়ার দিবেন।